আসসালামু আলাইকুম। আমরা আসছি খাবার খেতে এই হোটেলে, অনেক সুন্দর একটা হোটেলে। তো দেখাবো আপনাদের কি কি আছে, তো চলুন দেখা যাক। তো আমরা এই হোটেলে খেতে আসছি, এখানে বাঙালি ভাইয়ের হোটেল, মোয়ার বাস স্ট্যান্ডের পাশে। অনেক সুন্দর হোটেল, খাবার অনেক কিছু আছে, দেখাই আপনাদের। এখানে অনেক রকমের মাছ, মাংস, এখানে গরুর কলিজা, ডিম, অনেক কিছু আছে।
খাসি।
সব মিলিয়ে। কোন জায়গায় আপনি একটু বলে দেন।
এটা হচ্ছে মোয়ার ব্যাংক ইসলাম।
মোয়া ব্যাংক, ইসলামী ব্যাংক পাশে পাশেই অনেক খাবার আছে, অনেক ধরনের খাবার, গরু, খাসি, মুরগি।
হ্যাঁ, ব্যাংক ইসলাম।
হোটেলটা অনেক সুন্দর। তো এই যে ফরিদ ভাই খাবার নিল, সালাদ, এখানে অনেক কিছুই দিচ্ছে, মাছ ফ্রাই, কত সুন্দর খাবার দেখুন, বিরিয়ানি, বিরিয়ানি, এখানে মুরগি রোস্ট ফরিদ ভাই খাচ্ছে, সালাদ, আনারস, তারপরে অনেক কিছু আছে।
তোরা খা, আমরা এখানে খাইতেছি, রাখ।
হোটেলটা অনেক সুন্দর, সবাই আসবেন এখানে। সালাদটা অনেক অনেক টেস্টি। আর একটা, এটার নাম কি?
ওদিকে এই ঝোলে আমার দিয়া।
অনেক বড় একটি লেগ পিস দিছে,
এই যে হোটেল, এই হোটেল, এই যে আনার ভাই,
বিরিয়ানি। মালয়েশিয়াতে সালাদের সাথে যে
ওই যে কালীর সাথে করে যে আইছিলাম একবার, মনে আছে?
আপনার আনারস, শসা, সালাদ।